শুরু করছি আমি আমার নতুন ব্লগ দিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। তো হাতে দেখো আবার কি মারবো বলে হাতে রেখেছি। না, এটা মারার জন্য নয়, এটা হচ্ছে তোমার বেল ফাটানোর জন্য। আজকে আমি করব বেলের রেসিপি, তোমাদের দেখাবো। আমরাও খাবো, প্লাস হিলারের, আমরা তো আইসক্রিম খাই, আমাদের খুব খারাপ লাগে যখন হিলার তাকিয়ে তাকিয়ে দেখে না, ওই আইসক্রিম তো ওকে দেওয়া যাবে না, কারণ তো চিনি খাওয়া যাবে না, চিনি খেলে ওদের শরীর খারাপ হয়ে যায়। বিট নুন, বিট নুন, বিট নুন,
কোথায়?
টেবিলে টেবিলে
ও
তো ওদের শরীর খারাপ হয়ে যায় বলে আমি আজকে ওর জন্য একটা বেলের আইসক্রিম বানাবো আর আমাদের বেলের শরবত বানাবো।
ঠাকুর টেবিলে দেখো,
তো দুটোই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। শুরু করি আগে বেলের শরবত দিয়ে, তারপর ওর মধ্যে থেকে কিছুটা রেখে হিলারের আইসক্রিম বানাবো। তো আইসক্রিম স্টিক আমি নিয়ে চলে এসেছি।
ঠাকুর টেবিলে।
কাকিমা ভিডিও নানি।
বিট লবণ এনেছে, এটা কি? এইটাই তো বিট লবণ। এই যে, ও তো আমি দেখিনি বাবা।
এইটারে তখন দিচ্ছিল।
বস বস বস। এবার আমি ফাটাতে শুরু করি। কার মাথা ফাটাবো বল? বাবা, এটা হেভি শক্ত।
ভালো বিটরুট নেই খেয়ে এনেছে।
এটা ফাটিয়ে নিয়ে আসো না একটু।
আমার কড়াইটা তুমি কড়াই দিবে লাস্টে।
কয়েন দিব নাই বাবা, কয়েন দিব না। এটা নিয়ে যাও রে, এটা নিয়ে যাও। দেব নিয়ে আয়, দিয়া দেব দেব দেব, যা যা যা।
মা মা
মা
ও মা, দেব বলছে দেবে টিউশন, আমি যাবো কেন খেলতে? ও মা, আমি যাবো, দেব বলছে দেবে টিউশন, আমাকে যেতে দেবে।
কি মা? আচ্ছা যাবে। দেব কটা দিয়ে টিউশন?
যাবে সেই ছটা থেকে। আমি যাবো। আমি যাবো।
তো এই গরমে বেলের শরবত খাওয়া খুব ভালো, পেট ঠান্ডা থাকে। আর বেল আনলেই তোমার দাদাকে বেলের শরবত দেওয়া হয়, কেন তো ওদের তো খুব রোদে রোদে কাজ। এর উপরে রাখ।
শুনতেই পাচ্ছি না, চলো চলো। Let's go.
এগুলো সব আগে বার করে নিই একটু করে। আর হিলারের আইসক্রিম বানাবো। হিলার বেচারা আইসক্রিম খেতে পারে না, আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। ওই আইসক্রিম ওকে দিই না, কেননা ওর ওদের তো চিনি খাওয়াটা ভালো না, চিনি খেলে পোকা হয়ে যায় ওদের গায়ে। ওই জন্য আইসক্রিম দিই না ওকে, এরকম করে আমরা বানিয়ে দিই, বানিয়ে ওকে এরকম করে আমরা দিই।
ও আইসক্রিম খেতে প্রচন্ড ভালোবাসে। আর কিরকম করে দেখো না, আমি যেখানে বসে থাকবো আমার গা ঘেঁষেও বসে থাকবে। রাতের বেলায় আমার পাশে শোবে, কিছুতেই তুমি ওকে তুলতে পারবে না। ছেলের আর ওর মধ্যে মারপিট লেগে যায়। ও বল, ছেলে বলবে আমি তোমার পাশে শোবো, আর ও বলবে ও ছেলেকে উঠিয়ে দেবে, মরমর করে ওর ওপর দিয়ে চলে যাবে। তো সবাইকে দেবো, রাহুলরা কাজ করছে, রাহুল দেবে একটু বেলের শরবত খাওয়াবো, গরমে কাজ করছে ওরা। তো এই বেলগুলোকে আমি সব নিয়ে তারপর ছেঁকে নিচ্ছি একটু, মানে সুতো সুতো লাগে মুখে, ওগুলো ভালো লাগে না। এগুলো সমস্ত ছেঁকে নিয়ে হিলারে একটু তুলে রাখবো। হিলার বাবু, আজকে তুমি কিচেন আইসক্রিম খাবে? কিচেন আইসক্রিম খাবে তুমি? আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে। এটার মধ্যে চিনি দিয়ে দিলাম একটু। হ্যাঁ, দুধটা দাও। কেউ বেলি ফুলের মালা বানাচ্ছি, এতটাই বেলি ফুল ফুটেছে দেখো বাগানের সমস্ত বেলি ফুল এগুলো। আর গতকালকে আমি বেলি ফুলের মালা বানিয়েছিলাম, সেটা বাবা মাকে চাপিয়েছিলাম, আর ওটা আজকে খুলে দেবো, আর আজকে নতুন করে আর আর একটা বানিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দুধ দিচ্ছি।
অনলাইন থেকে অর্ডার করেছো?
হুম, না, ওটা আইসক্রিম ছিল, আইসক্রিমগুলো খাওয়া হয়ে গেছে, ওটা রেখে দেওয়া হয়েছিল।
হ্যাঁ এ দে, বরফ নিয়ে আয়, বরফ। মাকে বল বরফ দিতে।
কোথাতে পাবে বরফ?
কেন
নাই বরফ।
জল ভরিসনি? তো এটা হিলারের জন্য বানানো হচ্ছে, হিলারের আইসক্রিম। ভরে দিলাম, ভরে দিলাম।
ধরে টেপো জোরে।
রাহুলদের আর ইয়ে কাকুকে একটু দিয়ে আসো তো।
ট্রেতে নিয়ে যা, কজন আছে?
রাহুল রাহুল না দুজনই আছে, রাহুল আর কাকুকে দিয়ে এসো।
না, দুজন।
আর বাকি আমাদের বাড়ির এই ছেলেগুলো আছে, সব তাকিয়ে যাচ্ছে, রোগ দিয়েছে ওরা।
যা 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 তো।